লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। হাত সাইয়া হাত সাইয়া।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনি যা আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার ফুফাতো বোনের গায়ে হলুদ, তো আমরা সবাই ওখানে চলে গিয়েছি গায়ে হলুদের অনুষ্ঠানে। আর এখানে আমার মা, আমার চাচিরা, আমার ফুফুরা সবাই একসাথে মেহেদি তুলতে যাচ্ছে। তো কার কার এদিকে এরকম করে মেহেদি তুলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিও সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমরা এখন মেহেদি দেওয়া শুরু করে দিয়েছি। আজকে আমার চাচাতো বোন মেহেদি দিয়ে দিচ্ছে আমার ফুফাতো বোনকে। তো মেহেদি দেওয়া শেষ করে আমরা চলে যাব বাড়িতে। আর বাড়ি থেকে আবারও আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি মেয়ের বাড়িতে, মানে আমার ফুফুর বাড়িতে সবাই একসাথে। তো আমার ফুফুর বাড়ি থেকে আমাদের বাড়িতে একটু দূর, তো আমরা সবাই একসাথে রেডি হয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছি ওখানে। তো ওখানে যে কী কী করবো সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন। আর নতুন হলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই তোরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই তোরে। হাত সাইয়া হাত সাইয়া বালা দিমু মতিয়া লাগাইয়া সৈমর মতিয়া লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই তোরে। কানো সাইয়া কানো সাইয়া কান ফুলে দিমু পান্না লাগাইয়া সৈমর পান্না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই তোরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই তোরে।
মেয়ের গোসল শেষ করে মেয়েকে রেডি করে রেখে আমরা চলে যাচ্ছি বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য রেডি হওয়ার জন্য। তো সবাই একসাথে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের এদিকের অনুষ্ঠান কিভাবে হয়। বাড়ি থেকে একদম রাস্তা পর্যন্ত গেট সাজানো হয় আর মরিচ ভাজি দিয়ে সাজানো হয়। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখন আমরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে চলে এসেছি, আমি আর আমার ভাইয়ের মেয়ে একসাথে আসছি। আমাদের রেডি হয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এসে দেখি এখনও স্টেজ সাজানো হয়নি। তো আমি আর আমার বাস্তি আর সাথে আমার একটা বোনের জামাই ছিল, আমরা একসাথে মিলে স্টেজটা সাজানোর কাজ শুরু করে দিলাম। তো আজকে আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অনেকদিন পরে আমি গায়ে হলুদে কাপড় পরেছি।
মাথা চাইয়া টিকা দিমু সড়ুয়া লাগাইয়া শুই গো, সড়ুয়া লাগাইয়া শুই গো,
এদিকে আমরা স্টেজ সাজানো শেষ করে সবাই আনন্দ করা শুরু করে দিয়েছি। আর তো দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দ করছি। আর স্টেজ সাজানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এদিকে মেয়েকে নেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে।
শুই গো, ওড়না লাগাইয়া শুই গো, কানো চাইয়া কান ফুল দিমু পান্না লাগাইয়া শুই গো, পান্না লাগাইয়া শুই গো, কি দিয়া সাজাইমু তরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী সই গো, বড় যুবতী সই গো, কি দিয়া সাজাইমু তরে।
অবশেষে দেখতেই পাচ্ছেন বউকে নিয়ে যাচ্ছি স্টেজে। তো এখানে চারজন মিলে বউকে নিয়ে যাচ্ছে স্টেজে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো বউয়ের সাজটা কেমন হয়েছে, আমরা কিন্তু বাড়িতেই সাজিয়েছি।
হাতো চাইয়া বালা দিমু মতিয়া লাগাইয়া সই গো, মতিয়া লাগাইয়া সই গো। পাও চাইয়া বাজুর দিমু ঘুঙর লাগাইয়া সই গো, ঘুঙর লাগাইয়া সই গো, কি দিয়া সাজাইমু তোরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী সই গো, বড় যুবতী সই গো, কি দিয়া সাজাইমু তরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী সই গো, বড়।
তারপর এখানে এত হলুদ দেওয়া শুরু হয়ে গেছে। এখন আমার ফুফু আর আমার ফুফা একসাথে উঠেছে মেয়েকে হলুদ দেওয়ার জন্য। তো আমার ফুফুর কিন্তু একটাই মেয়ে, তো তারা তিন ভাই এক বোন।
আজ মায়ের বিয়া কলিজা সিরিয়া, পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
আজ মাইয়ার বিয়া কলিজা ছিড়িয়া, পঙ্খিরাজে যাইব কন্যা বধূ সাজিয়া।
হাই গো হলদি মেহেদি বাটিয়া লাগাও গোসল করাইয়া,
তোমরা হলদি মেহেদি বাটিয়া লাগাও গোসল করাইয়া।
নতুন সাজে সাজবো মাইয়া লাল শাড়ি পরিয়া। দেখো
নতুন সাজে সাজবো কন্যা লাল শাড়ি পরিয়া।
আজ মাইয়ার বিয়া কলিজা সিরিয়া, পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
ঢোলের তালে সখী গণে নাচিয়া নাচিয়া, নৌশা সাজে দুলহা আইব ঘোড়ায় চড়িয়া।
ঢোলের তালে সখী গনে নাচিয়া নাচিয়া, নৌশা সাজে দুলা আইব ঘোড়ায় চড়িয়া।
মায়ার বাঁধন ছিন্ন করে আপনকে পর করে যাইব যে চলিয়া, পঙ্খিরাজে যাইব কন্যা বধূ সাজিয়া।
পঙ্খিরাজে যাইব কন্যা বধূ সাজিয়া। বাপ মায়ের অশ্রু ঝরে আত্মীয় স্বজনায়, কলিজার টুকরা যায় চলিয়া শ্বশুর আলয়।
বাপ মায়ের অশ্রু ঝরে আত্মীয় স্বজনায়, কলিজার টুকরা যায় চলিয়া শ্বশুর আলয়।
শৈশব কাটে বাপের ঘরে, সংসারে স্বামীর ঘরে রীতি মানিয়া, পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
আজ মাইয়ার বিয়া কলিজা ছিড়িয়া, পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
আজ মাইয়ার বিয়া কলিজা ছিড়িয়া, পঙ্খিরাজে যাইব কন্যা বধূ সাজিয়া।
হাই গো হলদি মেহেদি বাটিয়া লাগাও গোসল করাইয়া,
তোমরা হলদি মেহেদি বাটিয়া লাগাও গোসল করাইয়া।
নতুন সাজে সাজবো মাইয়া লাল শাড়ি পরিয়া। দেখো
নতুন সাজে সাজবো কন্যা লাল শাড়ি পরিয়া।
আজ মাইয়ার বিয়া কলিজা ছিড়িয়া, পঙ্খিরাজে যাইব মাইয়া বধূ সাজিয়া।
এভাবেই দুজন দুজন করে হলুদ দেওয়া শেষ করা হচ্ছিল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি আর কমেন্ট করে জানিয়ে যাবেন কার কেমন লাগছে আর কার কার এদিকে এরকমভাবে বিয়ার অনুষ্ঠান হয় জানাবেন।
বিয়ার ঘুমাজ মেরুর চরে খায়রুল যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতন।
বিয়ার ঘুম আজ বর খালিতে, ফজল যাবে বউ আনিতে।
সাজাইয়া দে বন্ধু তারে মনের মতন।
My brother 99, my brother 99.
যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতো।
বন্ধু তারে মনের মতন।
হাতে মেহেন্দি দিয়া গো, পিয়ার পিড়াই বইয়া গো, গায়ে হলুদ দিয়া গো, সাজের গোসল করে গো। হাতে মেহেন্দি দিয়া গো, পিয়ার পিড়াই বইয়া গো, গায়ে হলুদ দিয়া গো, সাজের গোসল করে গো।
জলে ভাসা সাবান দিয়া গোসল করে ফজল মিয়া, ধোয়াইয়া দে ভালো কইরা শুনছি আনবো পরি ধইরা।
বিয়ার ঘুমাজ মেরুর চরে, আয়রন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতন।
ইয়ার ঘুম আজ বরে খালিতে ফজল যাবে বউ আনিতে।
Akhtar King.
পায়ে আলতা খোপায় ফুল, হাতে চুড়ি কানে দুল, লাল শাড়ি পইরা গো, লাল ফিতায় বাঁধছে চুল। পায়ে আলতা খোপায় ফুল, হাতে চুড়ি কানে দুল, লাল শাড়ি পইরা গো, লাল ফিতায় বাঁধছে চুল।
মাথায় দিয়া বিয়ার তাজ ফজল সাজে নৌসার সাজ, আনবে ঘরে রূপবতী ভাঙবে তাহার সকল লাজ।
বিয়ার ঘুমাজ মেরুর চরে, আয়রন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দে সখী তারে মনের মতন।
বিয়ার ধুম আজ বড় খালিতে, ফজল যাবে বউ আনিতে।
এভাবেই সব ফুফাতো ভাই বোন, মামাতো ভাই বোনরা সবাই একসাথে খুবই আনন্দ করলাম। আর অনেক দিন পরে এরকমভাবে বাড়িতে একটা অনুষ্ঠান হলো আর সবাই খুব খুশি। আর এখন মেয়ের বোন আর মেয়ের বোনের হাজব্যান্ড ওরা হলুদ দিতে উঠেছে। তো একে একে মেয়ের চাচি, মেয়ের চাচা, মেয়ের মামা সবাই হলুদ দেওয়া শেষ করে এখন শেষ পর্যায়ে আমি বাকি আছি এবং আমার ভাই বাকি আছে, তো আমরাও উঠবো। তো সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমরা সবাই বলাবলি করছিলাম যে দুলাভাই বউকে কি দেয় আর কত টাকা দেয়, এটাই আমরা বলছিলাম সবাই। তো দুলাভাই কি দিয়েছে দেখতে থাকুন। কিন্তু অবশেষে তার বোন দেখতেই দিল না যে তার দুলাভাই কি দিয়েছে, অনেক জোরাজুরি করেছে। ওখানে আমার ফুফাতো ভাই অনেক নাচানাচি করছিল, মানে মেয়ের ভাই। তো মেয়ের ভাই অনেক আনন্দ করছে। তারপরে মেয়ের দুই দাদি একসাথে উঠে গেল। তারপরে ওরা হলুদ শেষ করে এখন আমার ভাই আর আমার ফুফাতো ভাই দুজনে একসাথে হলুদ দিতে উঠেছে। এখানে মামাতো ভাই আর ফুফাতো ভাই হলুদ দিতে উঠে কি কাণ্ড করলো দেখতে থাকুন। দুজন দুজনকে খাওয়া নিয়ে খুবই মজা করছে ওরা। এটা হচ্ছে মেয়ের মেজু ভাই, আর যেটা নাচছিল ওটা হচ্ছে মেয়ের বড় ভাই। তো ওর মনে খুব আনন্দ, কারণ তার পরের সিরিয়াল ওর। আর ওরা দেখতেই পাচ্ছেন কি দুষ্টামি করছে। তো সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন, এখনো আমরা বাকি আছি।
অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে সিরিয়ালে উঠতে পারলাম। তো এখন উঠে গেছি আমি আর আমার ফুফাতো ভাই, মানে মেয়ের বড় ভাই, একসাথে উঠেছি। তো আমরা দুজনেও অনেক মজা করেছি।
লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী সৈমর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে। হাত সাইয়া হাত সাইয়া বালা দিমু মতিয়া লাগাইয়া সৈমর মতিয়া লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। কানো সাইয়া কানো সাইয়া কান ফুলে দিমু পান্না লাগাইয়া সৈমর পান্না লাগাইয়া সৈমর কি দিয়া সাজাই মোতরে। লীলা বালি লীলা বালি ভর যুবতী ভর যুবতী ঘরে কি দিয়া সাজাই মোতরে।
মাথা চাইয়া টিকা দিমু সড়ুয়া লাগাইয়া শুই গো, সড়ুয়া লাগাইয়া শুই গো। পিন্দানে চাইয়া শাড়ি দিমু ওড়না লাগাইয়া শুই গো, ওড়না লাগাইয়া শুই গো। কানু চাইয়া কান ফুল দিমু পান্না লাগাইয়া শুই গো, পান্না লাগাইয়া শুই গো, কি দিয়া সাজাইমু তরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী শুই গো, বড় যুবতী শুই গো, কি দিয়া সাজাইমু তরে। না কো চাইয়া বিসর দিমু চুনিয়া লাগাইয়া শুই গো, চুনিয়া লাগাইয়া সই গো। হাতো চাইয়া বালা দিমু, মতিয়া লাগাইয়া সই গো, মতিয়া লাগাইয়া সই গো।
তো গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো অবশেষে, অনেক রাত হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে একসাথে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। আর আজকের ভিডিও কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।